তত্ত্ব বিচারেতে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্রনন্দন যিনি বৃন্দাবন বিহারী লীলা পুরুষোত্তম, তিনি তত্ত্বত কোনো অসুর সংহার করেননি। বিষ্ণু দ্বারে কৃষ্ণ করেন অসুর সংহার। তার যে বিষ্ণু শক্তি, সেই বিষ্ণু শক্তির দ্বারা কৃষ্ণ অসুর সংহার করেন। কেননা কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম, তার হৃদয়ের মধ্যে অনন্ত লীলা নিরন্তর, একের পর এক সমুদ্রের তরঙ্গের মতো লীলা কল্লোল বারিধি, সর্বাদ্ভুত চমৎকার লীলা কল্লোল বারিধি। তিনি লীলা রাজ্যেতে সর্বক্ষণ নিমজ্জিত ভক্তকে আনন্দ দান করেন এবং নিজেও আনন্দ লাভ করেন। এই হচ্ছে ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের কার্য। আর যিনি এই অসুরবাদ করলেন তিনি হচ্ছেন যিনি বাসুদেব, অর্থাৎ মথুরায় কংসালয়ে যিনি চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন, বসুদেব দেবকীকে অবলম্বন করে তিনি হচ্ছেন অসুরদেরকে বিনাশ করছেন, বা তিনি মথুরায় কংসকে বিনাশ করলেন এসে, তিনি আবার দ্বারকাতে গিয়েছিলেন, দ্বারকায় অসুরদের বধ করে তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি এসেছিলেন। এ সমস্ত হচ্ছে বাসুদেবের কার্য। বসুদেবের পুত্রত্ব গ্রহণ করেছিলেন বলে তাকে বাসুদেব বলা হয়। আর কেন বলা হয়? বাসইতি সর্বত্র যশৈব বাসুদেব, যিনি সর্বত্র অবস্থান করেন তাই তাকেও বাসুদেব বলা হয়। আর কৃষ্ণ বৃন্দাবন বিলাসিনী, বৃন্দাবন বিলাসী যে শ্রীকৃষ্ণ, তিনি বৃন্দাবনং পরিত্যজ্য পাদমেঘং নগচ্ছামি, তিনি শ্রীধাম বৃন্দাবন পরিত্যাগ করে এক পাও কোথাও যান। তবে যে রাধারানীর সঙ্গে 100 বৎসরের বিরহ বলছেন, সেটি ভক্তের মনোবাসনা, ভক্তের বাক্যকে পূর্ণ করবার জন্য তিনি ভক্তগণের অন্তর্মন্দিরে অবস্থান করে ভক্তগণ কিভাবে কৃষ্ণের জন্য বিরহের দ্বারা ভগবানকে লাভ করবেন, আর সেই কৃষ্ণের বিরহটাতে কি প্রকার আনন্দ তারা লাভ করেন। কেননা ন বিনা বিপ্রলম্ভেন সম্ভোগ পুষ্টিমশ্নুতে, বিপ্রলম্ব ছাড়া, বিরহ ছাড়া কখনো সম্ভোগ লীলা পুষ্টি লাভ করে না।
এই জন্য বিরহ। আর সেই বিরহের ভাব তিনি নিজে শিক্ষা গ্রহণ করছেন ব্রজদেবীগণের হৃদয় মন্দির থেকে, তারপরে সেই ভাবটি আস্বাদন করছেন এই গৌরলীলাতে, কোথায়? পুরুষোত্তম ক্ষেত্রে গম্ভীরাতে গিয়ে। মহাপ্রভু রাত্রি দিনে স্বরূপ রামানন্দ সনে সেই লীলা করে আস্বাদন। আর যে মহাপ্রভু তার ভক্তগণকে নিয়ে বাইরেতে করেন নাম সংকীর্তন বহিরঙ্গ নিয়ে, আর অন্তরঙ্গ লইয়া করে প্রেম আস্বাদন। কইছন রাধা প্রেমা, কইছন মাধুরীমা, কইছন রসে তিহ ভোর। যে শ্লোকটি বলা হয়েছে শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা নৈবা সাধ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সক্ষঞ্চস্য মদনুভবত ব্যক্তি লোভাত। হ্যাঁ, এটা ভগবানের লোভ হয়েছিল যে আমার বিরহে ব্রজদেবীগণ যে ক্রন্দন করে, এই ক্রন্দনের মধ্যে যে সকলে জানে ক্রন্দনের মধ্যে হৃদয় বিদারক দুঃখ আছে, কিন্তু আমার জন্য যারা ক্রন্দন করে যে হৃদয় ভরানো আনন্দ আছে ক্রন্দনের মধ্যে, সেটা তারা জানে না। সেই জন্য মহাপ্রভু যখন অবতীর্ণ হচ্ছেন, উচ্চৈশ্বরে কাঁদেন প্রভু জীবেরও লাগিয়া। ক্রন্দনের সংবাদ, বিরহের সংবাদ, ক্রন্দনরূপী মহোৎসবের সংবাদ জগৎকে জানাবার জন্য গৌর সুন্দর বিপ্রলম্ব মহাভাবের অপূর্ব প্লাবন এই কলিকালে এনেছিলেন। কাহা যাও কাহা পাও মুরলী বদন, কাহারে বা জানাবো কথা কে জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনা ফাটে মোর বুক। এইভাবে তার বিরহের কথা ভাব তিনি আস্বাদন করেছেন। তো সুতরাং এখানে সেই জন্য বলছেন যে প্রকৃতপক্ষে বৃন্দাবন পরিত্যাগ করে ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ পাদমেকং নগচ্ছ, এক পাও পরিত্যাগ করে ওই বৃন্দাবন ছেড়ে আর অন্যত্র যান না। তিনি বৃন্দাবন বিহারী। সেই জন্য আমাদের গৌড়ীয় বৈষ্ণব জগতের আরাধ্য দ্বারকার কৃষ্ণ নন, মথুরার কৃষ্ণ নন, বা কুরুক্ষেত্রের কৃষ্ণ নন, তবে গৌড়ীয় বৈষ্ণবগণের আরাধ্য হচ্ছেন বৃন্দাবনের কৃষ্ণ। সেই বৃন্দাবনের কৃষ্ণের মধ্যে আবার পার্থক্য আছে কি না, যেখানে চন্দ্রাবলীর কৃষ্ণ সে কৃষ্ণেরও আরাধনা করেন না, যেখানে রাধা ঠাকুরানীর কৃষ্ণ সেই কৃষ্ণের আরাধনা করেন। যার কৃপাতে শ্রীকৃষ্ণকে পাওয়া যায়, সেই রাধারানীর কৃপাতেই রাধা ঠাকুরানীর কৃষ্ণকে লাভ করা যায়।